আমি তো ভুলেই গেছি সেই কবে মানবীর হাত। শুধু বাসের উইন্ডো সিটে যতটুকু শীতের বাতাস বিপদ সীমানা গলে ছুঁয়ে যায় বোতামহীন বুকে, তাহাদের নাম ভালোবাসা। ভালোবাসা বহুকাল আগে উপাখ্যানে পঠিত ঈশ্বর। ভালোবাসা ষোড়শী বালিকা তার উদ্ধত পায়ের নূপুর। ছাব্বিশ বছর মৃত্যুর কাছাকাছি নির্মিত রেস্তোরাঁয় একঘেয়ে হলদেটে আলো, সফেদ কাফন পরা ম্রিয়মাণ কবিতারা, বেনজলে তৃণসম মেহেদী হাসান। মূক ও বধির প্রাণে অবশিষ্ট যতটুকু ভালো, সেই দিয়ে সহস্রবার তোমাকে লিখেছি ভালোবাসা। অথচ নিজেকে নিয়ে দুটি অক্ষরও কখনো লিখিনি। আমি তো ভুলেই গেছি সেই কবে মানবীর হাত। বিষণ্ণ হিমপথ, নরকের হলুদ মুখোশ, তবু দুপুরের উছিলায় ক্ষয়ে আসা আয়নায় রোজ রোজ ফিরে যাই অক্ষুণ্ণ হাসি মুখ নিয়ে। জানতে চাই কবে কবে এলে ভালোবাসা, কতদিনই বা আছো, সামান্য বসে যাও, অন্তত কিছুক্ষণ থাকো। পুরাতন ঘ্রাণ কিছু নির্জীব মফস্বলী আলো ইচ্ছে মতো মেখে নিয়ে তারপর হে দুর্নিবার চলে যেও যেখানে যাবার। আমি তো ভুলেই গেছি সেই কবে মানবীর হাত।